তো হে আসসালামু আলাইকুম গাইস, আমাদের ফোনে অনেক ধরনের হাইড ফটো থাকে, ভিডিও থাকে, অনেক ধরনের ফাইল থাকে যেগুলো আমরা মানুষের সামনে শো করাতে চাই না। তাই আমরা এক ধরনের অ্যাপ ব্যবহার করি, ওই অ্যাপের ভিতরে আমরা আমাদের ফটোগুলো রেখে দিই। কিন্তু আমাদের মাথায় কখনো এই প্রশ্নটা আসে না আমরা এই ফটোটি এখানে রেখে দিয়েছি, এই ফটোটা কি সেফ নাকি এই ফটোটি সেফ না। তো বেশিরভাগ মানুষ এক ধরনের ফাইল ব্যবহার করে, সেই ফাইলটার নাম হলো ফটো লক। অনেকে এই ফাইলটা ব্যবহার করে ফটো লক করার জন্য এই ফাইলটা ব্যবহার করে। তো দেখতে পাচ্ছ এটা ডাউনলোড প্রায় একশো মিলিয়ন ভাই, একশো মিলিয়ন ডাউনলোড। তো এখানে আরও ভাই অধিক জিনিস আছে। এই যে দেখতে পাচ্ছ একটা ক্যালকুলেটার, এটার ভিতরে কিন্তু অনেক সুন্দরভাবে হাইড করা যায়। কিন্তু ভাই এখান থেকে মানুষ দেখতে পারবে না ঠিকই, কিন্তু তোমার এই ডাটাগুলো, তোমার এই ছবিগুলো যে বিভিন্ন মানুষের কাছে চলে যাচ্ছে, তোমরা এটা কি জানো? তোমরা যদি এটা না জানো তাহলে অবশ্যই গুগল আরও নানা ধরনের প্ল্যাটফর্ম আছে যেখান থেকে তোমরা খুব সহজেই একটু বুঝে নিও। ওকে, যদি আমার কথা বিশ্বাস না হয়, এই এই ধরনের অ্যাপসে তোমরা কখনোই তোমাদের ফটো রাখবে না, তোমরা কখনোই এই ধরনের অ্যাপসে ফটো রাখবে না। তোমরা যদি এই ধরনের ফটো রাখতে চাও তাহলে আমি তোমাদের জন্য বেস্ট একটা অ্যাপস নিয়ে এসেছি, যেই সিকিউর ফোল্ডার। এই অ্যাপসটা ভাই তোমরা গুগল প্লে স্টোরে খুব সহজেই পেয়ে যাবে। তোমরা এই অ্যাপসটা ডাউনলোড করে নেবে ভাই। এই অ্যাপসে তোমরা যদি ফটো বা যে কোনো ফাইল রাখো তাহলে তোমাদের ওইটা একশো পারসেন্ট একদম সেভ থাকবে। তো এটা ডাউনলোড করার পর তোমরা ওপেন করে নেবা। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে তোমরা লক করে নেবা। তোমাদের জন্য এটা খুলে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এটার ভিতরে আমার উনচল্লিশটি ফটো হাইড করা আছে, এটার ভিতরে আমার একটা ভিডিও হাইড করা আছে এবং এখানে জিরো। তো এটা আমি নতুন ব্যবহার করতেছি, তোমরা ওটা ব্যবহার করো ভাই। যারা যারা ফটো এবং নানা ধরনের জিনিস হাইড করে রাখো তাদের জন্য এই অ্যাপসটা হবে বেস্ট একটা অ্যাপস। তো গাইস সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ অবশ্যই আমার চ্যানেলটা Subscribe করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।